আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor YouTube channel আপনার সবাইকে স্বাগতম। আমরা একটাবার ভেবে দেখেছি কোন প্রাণী কতদিন বেঁচে থাকে, আসলে কিন্তু একটা চিন্তার বিষয়। আমরা কিন্তু অনেক পশু পালন করে থাকি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, ঠিক না? কত না প্রাণী আমরা লালন পালন করে থাকি, পুষে থাকি। কিন্তু একটাবার আমরা কিন্তু জানি না যে, অনেকে জানি আবার অনেকে জানি না যে কোন প্রাণী কতদিন বেঁচে থাকে, ঠিক না? এটাও কিন্তু অনেকে জানার কৌতূহল থাকে, যারা জানেন তারা তো জানেনি, আর যারা জানেন আজকে ভিডিও তাদের জন্য। আসল ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখবেন, এতে অনেকে জানতে পারবেন। কারণ জানা থাকাটা জরুরি। কোনো এক সময় যদি আমার প্রশ্ন আসে বা কর্মজীবন শুরু করে পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবন, সব ক্ষেত্রে কিন্তু আপনি কোনো প্রশ্ন করে কেউ জানা ইচ্ছা থাকে আপনি কিন্তু বলতে পারবেন। তখন কিন্তু আপনি একটা মানে কি জান্নাত লোকের খাতায় পড়বেন, অনেকে বলবেন না রে আমরা যেটা ভাবি না সেটাই উত্তর দিয়ে দিল, ঠিক না? এটা কিন্তু আপনি অনেক সম্মানিত হবেন। চলুন আমরা জেনে নেই আসলে কোন প্রাণীটা কতদিন বেঁচে থাকে। এক নম্বর ওয়ান যেটা, এক নম্বর সিরিয়ালে যেটা আছে গরু। গরুরা ষোলো থেকে বিশ বছর এটা বেঁচে থাকে। তারপর হলো মহিষ, আঠারো থেকে বাইশ বছর বেঁচে থাকে। ঘোড়া বিশ থেকে পঁচিশ বছর বেঁচে থাকে। ছাগল বারো থেকে পনেরো বছর বেঁচে থাকে। ভেড়া দশ থেকে চোদ্দ বছর বেঁচে থাকে। কুকুর আট থেকে বারো বছর বেঁচে থাকে। বিড়াল দশ থেকে চোদ্দ বছর বেঁচে থাকে। মুরগ মুরগি ছয় থেকে আট বছর বেঁচে থাকে। হাঁস পাঁচ থেকে আট বছর বেঁচে থাকে। আরও অনেক প্রাণী আছে সেটা কতটা বেঁচে থাকে কিন্তু এটা আমি আর তালিকা করি নাই। সচরাচর আমরা যেগুলা প্রাণী এগুলো কিন্তু লালন পালন বেশি করি, মানে পুষে থাকি বেশি, তার জন্য আমি এগুলো বেছে বেছে প্রাণীর বয়স কতদিন বেঁচে থাকে সেটি আমি আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যারা জানে না তাদেরকে জানিয়ে দিবেন, ভিডিওটা শেয়ার করবেন, এতে অনেক অনেককে জানার সুযোগ করে দিবেন। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলের আরও অন্যান্য নতুন ভিডিও পেতে চিকিৎসা সম্বন্ধে গবাদি পশু পালন করে থাকলে অবশ্যই কিন্তু চিকিৎসার দরকার আছে। আমাদের চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করতে হবে। কেননা সাবস্ক্রাইব করলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আমাদের গরিব ডাক্তার ইউটিউব চ্যানেলে পোস্ট করবো তখনই কিন্তু আপনি আমাদের ভিডিওটি পেয়ে যাবেন। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।